প্রাণপ্রিয় শিক্ষক এবং এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে উনি দায়িত্বে ছিলেন। ওনার অবসরজনিত কারণে ওনার আজকে আমরা তাকে বিদায়ী অনুষ্ঠানের মধ্যে বিদায় দিচ্ছি, তাকে বিদায় দিচ্ছি। বিদায়ী কথাটা আমার সৌরভ বললেন, আসলে ওইভাবে নয় ঠিক, তার একটা নিয়ম নীতি আছে যে চাকরির একটা বয়স সময়সীমা আছে, সেটা উনি পার করেছেন। আল্লাহ পাক তাকে সম্পূর্ণরূপে সুস্থ সবল রেখে যে আমাদের কাছ থেকে উনি চলে যাচ্ছেন, এর জন্য পরম করুণা আল্লাহ তাআলার কাছে অশেষ কৃপা কৃপা জানাই। এখন এই স্যার আটত্রিশ সাড়ে আটত্রিশ বছর আগে আমাদের স্কুলের বিচ্ছি শিক্ষক হিসেবে স্কুলে ছিলেন। আমি স্যারের কাছে ক্লাস ফোর থেকে পড়েছি। আমি যতদূর জানি যে উনি জীবনে কোনোদিন ফাঁকি দেননি, কর্মজীবনে অত্যন্ত সফল মানুষ ছিলেন এবং উনি পরবর্তী পর্যায়েও খুব ভালো করবেন এ আমরা আশা করি। আর উনি যে অবদান রেখে গেছেন, রেখে গেলেন, সেটা আসলে পূরণ মানে আমরা অস্বীকার করার মতো না, আমরা এটা ভুলতে পারবো না। এখন কিন্তু নিয়ম নীতি অনুযায়ী তাকে চলে যেতে হবে। যে উনি একজন সফল মানুষ, সফল শিক্ষক। অনেক শিক্ষক রিটায়ার্ড করে নানানভাবে উনি রোগে আক্রান্ত হয়, এ হয় সে হয়, অসুস্থ থাকে, কিন্তু স্যার একদম সুস্থ সবল। আল্লাহ তাক মনে হয় যে একটা নেক হায়াত দান করছেন, এত সুন্দর তার শরীর স্বাস্থ্য। আমরা দোয়া করব, সবাই প্রাণ খুলে দোয়া করব যে স্যার যেন আমাদের কাছ থেকে সরে গেলেও স্যার যেন আল্লাহ রহমতে ভালো থাকে এবং সুস্থ থাকে, আল্লাহ তাক যেন ভালো রাখে। এবং আমি আমার স্কুলের একজন প্রিয় শিক্ষককে হারালাম, এলাকার বাসী একজন প্রিয় শিক্ষককে হারালো, এটা যেন পূরণ হয়, অতি দ্রুত যেন পূরণ হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহ্বান করছি অত্র স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী প্রান্তি বর্মনকে। এটা।
সকল সিনিয়র শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ এবং আরো উপস্থিত আছেন বিভিন্ন অতিথিবৃন্দ এবং আরো আমার সামনে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় সকল ছোট ভাই ও বোন ভাই ও বোন এবং আমার সমবয়সী অনেক সহপাঠী এবং আমার শ্রদ্ধেয় অনেক বড় ভাই ও বোনদের সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা ও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
আমরা সকলেই জানি যে আদর্শ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আদর্শ শিক্ষার জন্য প্রয়োজন হয় একজন আদর্শ শিক্ষকের এবং সেই রকমই একজন আদর্শ শিক্ষক ছিলেন আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যার। তিনি তিনি বিদ্যালয়ের বটগাছ ছিলেন। আমরা তারই ছায়ায় আমরা অনেক লালিত পালিত হয়েছি। তিনি আমাদের পিতৃসমতুল্য এবং তিনি আমাদের সন্তানের মতো সন্তানের মতো স্নেহ করেছিলেন এবং বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেছিলেন। তাকে আমরা অধিক আমাদের এক আকাশ পরিমাণ দুঃখ নিয়ে তাকে আজ আমাদের মাঝ থেকে বিদায় জানাতে হচ্ছে। এটা নিয়ে আমরা সকলে অনেক শোকাহত। আমাদের আমরা কখনোই ভুলতে পারবো না তাকে, তার দেয়া প্রতিটা কথা, তার দেয়া প্রতিটা তার দেয়া প্রতিটা নির্দেশনা। আমরা সকলেই তাকে অনেক গভীরভাবে শ্রদ্ধা করি এবং আমরা সকলেই দোয়া করব তার জন্য যেন তিনি অবসর সময়ে তার জীবনকে নতুনভাবে আরো আরো সুন্দরভাবে গঠন করতে পারেন। এবং এই বলেই আমরা স্যারের যখন তিনি আমাদের ক্লাসে প্রবেশ করেছিলেন আমরা বিভিন্নভাবে ছোটাছুটি করেছি, তার ক্লাস ফাঁকি দেওয়ার চেষ্টা করেছি এবং তাকে বিভিন্নভাবে বিরক্ত করারও চেষ্টা করেছিলাম। তাই জন্য আমরা স্যারের কাছে সকলেই দুঃখিত এবং তার কাছে আমরা আমরা ক্ষমা প্রাপ্তি। স্যার, আমরা চাইবো যে স্যার তার মন থেকে আমাদের যেন ক্ষমা করে দেন। আমরা এই বলে আমি আমার এখানের বিদায় সম্মেলনের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ধন্যবাদ প্রান্তিকে। এ পর্যায়ে আজকের এই বিদায় অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে বলছি নবম শ্রেণীর শিক্ষার্থী সাফি আলমকে।
আজকের এই আয়োজিত জনাব শফিকুল ইসলাম স্যারের বিদায়ী সম্মেলনে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সভাপতি এবং উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকবৃন্দ এবং অতিথিবৃন্দ। আরো উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ছোট এবং বড় এবং সহপাঠী ভাই ও বোন বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। জনাব শফিকুল ইসলাম স্যার, তিনি আমাদের মাঝে অনেক উপদেশমূলক বক্তব্য প্রদান করেছেন।
সাইদুল ইসলামকে।
তার বক্তব্যগুলো আমরা প্রাণ ভরে গ্রহণ করেছি এবং সেগুলো আমাদের জীবনে জীবনে কাজে লাগিয়েছি এবং সেগুলো কাজে লাগিয়ে অনেক পর্যায়ে এগিয়ে গিয়েছি।
তাহলে এরপরেই
তিনি আমাদের মাঝে একটি বটবৃক্ষের মতো ছায়া প্রদান করেছিলেন। তার অনুপস্থিতিতে সেই ছায়া থেকে আমরা বঞ্চিত হচ্ছি, ফলে আমরা শোকাহত। তিনি আমাদের, আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আদর্শ আদর্শ শিক্ষার জন্য প্রয়োজন একজন আদর্শ শিক্ষকের। সেই রকমই একজন আদর্শ শিক্ষক ছিলেন আমাদের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যার। তার অনুপস্থিতিতে আমরা শোকাহত।
তা তিনি আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। তিনি আমাদেরকে অনেক উপদেশমূলক বক্তব্য দিয়েছিলেন। তার তার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। তিনি যখন আমাদের বিদ্যালয় স্কুলে যেতেন, তার ক্লাস ফাঁকি দেওয়ার জন্য আমরা বিদ্যালয়ের মানে অনেক জায়গায় লুকিয়ে থাকতাম। তার ক্লাসে আমরা পড়া নিয়ম নিয়মিত না দিলে তিনি আমাদেরকে অনেক উপদেশমূলক কথা বার্তা দিতেন। সেগুলো আমরা এখন বুঝতে পারছি, তার অনুপস্থিতিতে সেগুলো আমরা এখন অনুভব করতেছি। তার সাথে যদি আমাদের যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তিনি আমাদেরকে স্নেহের চোখে দেখে তিনি আমাদেরকে মাফ করে দেবেন এবং তার অবসর জীবন সুখী হোক এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সাবেক শিক্ষার্থীদের মধ্য থেকে জনাব মোহাম্মদ সাইদুল ইসলামকে সংক্ষিপ্তভাবে স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকের এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত সকল শিক্ষাগুরু এবং সবাইকে আমার আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন শফিকুল জনাব শফিকুল স্যার আমাদের বিদ্যালয়ের একজন সম্মানিত শিক্ষক এবং তিনি আমাদের সকলেরই প্রিয় আমার মনে হয়। এবং আমি যতদূর জানি আমার স্যার কখনো তার কর্মে কখনো ফাঁকি দেয় নাই এবং তিনি তার পক্ষ থেকে সাধ্যমতো আমাদেরকে তার কাছ থেকে কিছু আমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছে। তো আমি একজন প্রাক্তন মানে স্টুডেন্ট হিসেবে বলতেছি যে জনাব শফিকুল স্যার আমাদেরকে যে উপদেশগুলো দিয়েছিল, আসলে আমরা যতযত চেষ্টা করেছি আমাদের মধ্যেও কিছু ঘাটতি ছিল।
দাদা বলবেন, কিছু বলেন, একটু বলুন।
তো আমি সকলের কাছে আশা করব স্যার আমাদেরকে যে ধরনের উপদেশগুলো দিয়েছে আমরা সবাই মানব।
না না ঠিক আছে, ঠিক আছে।
আর আজকে একটা খুব দুঃখজনক বিষয় যে কালকে থেকে হয়তো বা স্যারকে তোমরা কেউ বা আমরা কেউ আর স্কুলে দেখবো না। আমরা যদি স্যারের কাছে যদি কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকি, স্যার আমাদেরকে নিজের সন্তান মনে করে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ সাইদুল ইসলামকে। এ পর্যায়ে জনাব মোহাম্মদ শাহ আলম স্যারকে স্যারের বিদায় উপলক্ষে স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, বছরের শুরু। শুরুতেই অদ্বৈমাতপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হয়েছে আমাদের প্রাণপ্রিয় একজন শিক্ষক, আমার colleague Mohammad Shafiqul Islam B S C sir, তেনার জন্য একটা স্থান পরিবর্তন বা একটা বিদায়ী অনুষ্ঠান। আসলে বিদায় কথাটা কি বলবো, এটা যুগে যুগে মানুষের ক্রম বয়স অনুযায়ী একটা স্থানান্তরিত একটা ধারাবাহিকতা। এই যে মাঠের যে বিল্ডিং এ আজকে দাঁড়িয়ে আছি, এখানকার স্মৃতিগুলো লক্ষ্য করলে মনে পড়ে আজও। এই মনে হয় সেই দিনে আমি এই প্রাইমারির ছাত্র ছিলাম, এই মাঠে এখানে অ্যাসেম্বলি করতাম, এই কয়েকদিনের কথা। ওখান থেকে চলে আসলাম এখানেই হাই স্কুলে। হাই স্কুলে পাঁচ বছর পড়ার পর এরকম যখন আমাদের একটা বিদায় অনুষ্ঠান আসলো, বিদায় লগ্নে, ঠিক তার কিছুদিন আগেই আমার কলিগ, আমার স্যার শফিকুল ইসলাম সাহেব, ইনি এখানে জয়েন করলেন। ওনার জয়েন উনিশশো ছিয়াশি সালের অষ্টম মাসে সম্ভবত, আমরা তৃতীয় মাসে চলে গেলাম। এসএসসির ব্যাচ আমি সেবার পড়াশোনা করে এসে আবার ওনার সঙ্গেই কর্মজীবন শুরু করলাম এই স্কুলেই। সঙ্গে আমার অনেক শিক্ষক ছিলেন। আমি গর্বিত আমার শিক্ষকদের সঙ্গে আমি শিক্ষকতা করতে পেরেছি। অনেক শিক্ষক আমার সঙ্গে ছিলেন, পর্যায়ক্রমে ওনারা চলে গেছেন, অনেকে মারা গেছেন, অনেকে বেঁচে আছেন। ঠিক সেই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের যে সিনিয়র শিক্ষক, আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, উনি চলে যাচ্ছেন। এটা আসলে একটা ধারা, আমরাও যাব দুই দিন পর। তদ্রূপ তোমরাও দায়িত্বভার নেবে এক সময়, তোমরাও যাবে, এইভাবেই চলতে থাকবে। যাক, ওনার সম্পর্কে অনেকেই অনেক কথা বললেন, আমি বেশি কিছু বলতে চাই না। একটা কথাই বলবো, একজন শিক্ষক হিসাবে যে গুণ, যে বৈশিষ্ট্য থাকা দরকার, এটা ওনার ভিতরে পুরাপুরি ছিলেন। এটা আমি বললে হবে না, প্রত্যক্ষদর্শী তোমরাও স্টুডেন্ট যারা আছো ওনার সম্পর্কে ভালো জানো। উনি নিয়মিত আসতেন, নিয়মিত ক্লাস নিতেন, স্কুলের জন্য যথেষ্ট শ্রম দিতেন। আমরা ছেলে মানুষ স্কুলে ঢুকলাম, আমাদের চেয়ে উনি সবসময় ক্লাস দু একটা বেশি নিতেন, বেশি শ্রম দিতেন। আমি ওনার কাছে ক্ষমা চাবো, উনি ক্ষমা করবেন, হ্যাঁ, এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার ওনার জন্য দোয়া করবো। আজকে আসলে বক্তব্য দেওয়ার মতো কিছু নাই, এটা আসলে একটা কষ্টের। আমি এই বলে সবার কাছে আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আমাদের ইমাদপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সঙ্গে একই মাঠ, একই জায়গা, দীর্ঘদিন থেকে একই সঙ্গে দুটা স্কুল বেড়ে উঠছে। আমাদের পার্শ্ববর্তী যে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হাসানুল ইসলাম স্যারকে আজকের এই বিদায় অনুষ্ঠান উপলক্ষে কিছু স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ধর্মাবলম্বীদের বিদায় সবাইকে একদিন নিতে হবে, যারাই চাকরি করি, আমরা যেখানেই চাকরি করি, যে অবস্থায় চাকরি করি, সেখান থেকে সবাইকে একদিন না একদিন বিদায় নিতে হবে। সকলের চোখেই দেখি পানি আসি গেছে এই বিদায়ের ব্যাপারে। সেইরকম শফিকুল ইসলাম ভাই আমার আমার ভাই হয় আর কি, তো ওনাকে বিদায় দেওয়াটা খুব কষ্টের মনে হচ্ছে যে একসঙ্গে ছিলাম। তারপরে তার কথাবার্তা, চাল চলন, আচার আচরণ খুব ভালো ছিল, এবং যদি কোনো ভুল করে থাকি তার কাছে আমরা তার কাছ থেকে আমরা ক্ষমা চেয়ে নেব, উনি ক্ষমা করে দিবেন। আর এই বিদায় লগ্নে আর বেশি কিছু বলার নাই, সবাইকে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।
তাহলে এ পর্যায়ে তোমরা তাহলে পুরস্কার বা ক্রেস্ট, ক্রেস্ট আর হচ্ছে ফুল না, এটা ঘোষণা দিও। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব শফিকুল ইসলাম স্যারের প্রাক্তন যে ছাত্ররা ছিলেন, তারা তাকে ভালোবেসে আসছে। তাদের এই বিদায় অনুষ্ঠানের কথা শুনে তারা নিজ উদ্যোগে, নিজের ইচ্ছায় যে আমাদের প্রাক্তন শিক্ষক, আমাদের ভালোবাসার শিক্ষক, প্রাণের শিক্ষক আজকে চলে যাচ্ছে, সেই উপলক্ষে তারা স্যারের সঙ্গে দেখা করতে আসছে। আমি স্যারের প্রাক্তন শিক্ষক শিক্ষার্থীদেরকে তাদের যে ফুলের শুভেচ্ছা এবং উপহার, সেই উপহার নিয়ে মঞ্চের দিকে এসে স্যারকে সেই উপহার এবং ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান করছি। করে আসুন।
হ্যাঁ হ্যাঁ, ও না, আপনি ঠিক থাকেন,
ভালো থাকেন।
আপনি আনলেন কেন? আচ্ছা।
আর হ্যাঁ, সামনে রাখেন।
শফিকুল ইসলাম স্যারকে বিদায়ী শুভেচ্ছা, উপহার এবং ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের বর্তমান বিদ্যালয়ের কর্মরত শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মচারীবৃন্দ। থাকাই ফুলটা একটু, হ্যাঁ স্যার হচ্ছে মানে ছবিটা যেন দেখা যায়। থাকবি সাদিক পাদিক। এবার বর্তমান ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ স্যারকে বিদায়ী শুভেচ্ছা জানাবে। বিদ্যালয়ের পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্যারের জন্য সামান্য উপহার আছে। ছবি উঠায় না নাই, আমি থাকি। আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকেই এই মুহূর্তে আমরা আমাদের প্রতিষ্ঠানের নতুন ভারপ্রাপ্ত প্রধান হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন আমাদের শ্রদ্ধেয় সিনিয়র শিক্ষক রশিদা ম্যাম, তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি বর্তমান বিদ্যালয়ের সহকারী সিনিয়র শিক্ষক নীলু নীলুফা ইয়াসমিন ম্যাডামকে। তো এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব শফিকুল ইসলাম স্যারকে সামান্য কিছু বলার জন্য।
বলেন দুটো একটা কথা বলতে পারেন, বলেন না।
উপস্থিত আজকের সভাপতি, আমার সহকর্মী বিন্দু, প্রাইমারি স্কুল সহ কমিটি বিন্দু, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এক্স স্টুডেন্ট যারা আছেন, আমি আজকে ভাষা হারিয়ে ফেলছি। আমি কি বলবো বলতে পারছি না। তোমরা আমাদের সন্তানের মতো ছেলে, তোমাদের শিক্ষা দিতে গিয়ে হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেলছি। স্যার স্যারদের ভালোবাসা আমার, সবাই ক্ষমা করে দেবেন আমাকে, আমার ক্ষমা করে দেয়।
হ্যাঁ ভাই, আচ্ছা, আমরা আসলেই সবাই খুব ইমোশনাল পর্যায়ে আসছি। এ পর্যায়ে আজকের এই বিদায় অনুষ্ঠানের শেষ সমাপ্তি ঘোষণা করার জন্য এবং শেষে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের এই বিদায় অনুষ্ঠানের সভাপতি জনাব শাহজাহান মন্ডল ভাই।